Hello everyone, good morning. So already লেটে আমি ব্লগ স্টার্ট করেছি, লেট হয়ে গেছে, লেট হয়নি, পৌনে পাঁচটার মতন বাজে। আজকে যাবো হচ্ছে কলকাতায় আমরা রুম দেখতে, ঠিক আছে? সব তিন চারটা জায়গায় কথা বলা হয়ে গেছে, বাট আমাদেরকে রুম দেখতেই হবে। আর মানে ওয়ান ওয়ান আরকে দেখেছি, তোমাদেরকে বলেছিলাম, অনেকে তোমরা হেল্প করেছিলে, thank you so much, নম্বর দিয়েছিল, তো আমরা নিয়ে নিচ্ছি, মানে কথা বলে নিচ্ছি। তো টিফিনে পোহা অ্যান্ড ফ্রুটস ছিল, গণেশ পুজো কালকে, ওগুলো নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে বাইরে খাবার অ্যাভয়েডই করবো। জল নিয়ে নিচ্ছি, ব্যাগ নিচ্ছি, রনি রেডি, আমি রেডি, ঠিক আছে? ফটাফট সে বেরোবো এখন। আর ওখানে যে যে যা যা হবে দেখাবো। স্যাটারডেতে আমাদেরকে পার্মানেন্টলি শিফট করতে হবে। চলো এখনকার মতন বাই, আবার পরে দেখা হচ্ছে, বাই বাই।
সো আমরা পৌঁছে গেছি ধানবাদ স্টেশন। এখন বাজে হচ্ছে কটা বাজে? পাঁচটা, হ্যাঁ পাঁচটা পনেরো মিনিটের মতো, অটোতে পনেরো মিনিটের মধ্যে পৌঁছে গেছিলাম। আর দেখো এই কোলফিল্ড এক্সপ্রেসের টাইমিংটা দিয়ে দিয়েছিলো পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট। আর বাদ বাকি এরা সবাই শুয়ে আছে, কখন থেকে যে শুয়ে আছে কে জানে। এই যে আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি মানে অবভিয়াসলি রেডি হয়ে বেরিয়েছিলাম, একটু নিজের লুকটা দেখলাম। এই যে রনি, আর এদেরকে আমি দেখছি যে একদম মানে কাক বিক্রি মানে বলে না কি বল, ঘোড়া বেচকে সোনা, অমনি করে ঘুমাচ্ছে। কী করে ঘুমায় কে জানে এরা, মানে কি চুরি হয়ে যাবে না চুরি হয়ে যাবে কোনো তার কোনো ঠিক নেই। তো যাই হোক, আমরা ট্রেনে বসে গেছি, জেনারেলেই যাচ্ছিলাম, মানে কোনো রিজার্ভেশন নেই, জাস্ট নর্মাল টিকিট কাটিয়েছিলাম। আর ব্যাগটা আমি নিজের কাছে রেখেছি, বাপরে চুরি হয়ে যাবে না তাই। হুম এই দেখো এখন বাজে হচ্ছে নটা, রনি ঘুমাচ্ছে, দেখো কেমনি ঘুমাচ্ছে, মানে কি ও হাওয়া চলছে তো, ঠান্ডা ঠান্ডা হাওয়া চললে কার না ঘুম পায়। আর বাইরের জায়গাটা মানে বাইরের দৃশ্যটা দেখলে কি সুন্দর লাগে না, হালকা হালকা করে। আর বৃষ্টি না কেমনি করছিলো, বৃষ্টি হচ্ছিলো মানে বৃষ্টি হচ্ছিলো, থেমে যাচ্ছিলো, আবার হচ্ছিলো, আবার রোদ। কিছুক্ষণ আগে যাচ্ছিলাম তখন আবার বৃষ্টি, বাট ভালো লাগছিলো। পাশে যে গ্রিনারিটা দেখার যা মজা থাকে না সেটা আলাদা। আর বাড়ির থেকে আমি ফ্রুটস কেটে এনে নিয়ে, ফ্রুট স্যালাড কেটে নিয়ে এসেছিলাম, প্লাস পোহা নিয়ে এসেছিলাম। সে পোহাটা তো ব্যাগে আছে, তো একটা দু দুটো টিফিন নিয়ে এসেছিলাম। এই যে নুন টুন কিচ্ছু দিইনি, চানকি চাট মশলা কিছু দিইনি, কারণ হচ্ছে কি জল ছেড়ে দেবে ফল থেকে, বাট খারাপ লাগছিলো না। অরেঞ্জটা আমি ব্যাগে রেখে দিয়েছিলাম, এই যে এই ব্যাগটাতে। আর পোহাটাও আছে এর মধ্যে, পোহাটা দেখাইনি আমি, কত সংসারী ছেলে দেখেছো। হুম আচ্ছা, এই যে আমাদের দেশ কা তিরঙ্গা, কি সুন্দর লাগে না। আমি যেই দিকে ঝান্ডা দেখি ওইদিকে আমি ইধার ফটো তুলবো বা আমি ভিডিও করবোই করবো। তো এখন অলরেডি আমরা ডানকুনি পেরিয়ে গেছি, জাস্ট আর কিছু মিনিটের মধ্যে আমরা হাওড়া, এই যে হাওড়া ঢুকছি। তো এই এই হোটেলটা নিয়ে কারা কারা জানো বলো? এটা এখনও মেবি আন্ডার কনস্ট্রাকশন আছে। এটার থেকে নাকি পুরো কলকাতা দেখা যায়। আমাকে রনি বলে এটা একটা শ্যুট করে নেয়। তো এটাকে কি বলে তোমরা বলো, মানে কি নাম এটা তোমরাই আমাকে কমেন্টে জানিও। যারা যারা দেখেছো নিশ্চয়ই বলবে। বেশ উঁচু, মানে ছোটো মতন মনে হচ্ছিলো কিন্তু বেশ উঁচু। তো যাই হোক, ফাইনালি আমরা হাওড়া পৌঁছে গেছি। আর আজকে কোনো মিটিং ছিল স্টুডেন্টসদের, সেজন্য প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড।
হ্যাঁ হ্যাঁ
চলো এবার ক্যামেরাটা ভেতরে রেখে দিই।
আর আমরা হাওড়া স্টেশন থেকে ফাইনালি বেরিয়ে গেলাম। এই যে হাওড়া ব্রিজ। আমি আর রনি এখন এতটা ডিহাইড্রেটেড হয়ে গেছিলাম, জল ছিল বাট স্টিল প্রচণ্ড ঘাম। কলকাতায় ঘামের জন্যে তো ফেমাস, বাপরে বাপ যা হিউমিডিটি। আর কি বলে তোমার, এই যে এই ছ্যাঁচা ছেলেটাকে বলেছিলাম দুটো ভালো শিকাঞ্জি বানাতে, কিন্তু শিকাঞ্জি দুটো এতই বাজে ছিল। বাট রনি বলছিল কি অ্যাটলিস্ট অ্যাটলিস্ট তোমার বডিতে যে জলের দরকারটা ছিল সেটা পুরো হয়ে গেল। একদম ভালো ছিল না ছেলেটাকে আবার থেকে এক্সট্রা আমি ওই যে মিষ্টি দিতে বললাম। তো যাই হোক, এই যে কলকাতা বিখ্যাত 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 হ্যাঁ বিখ্যাত সরি বিখ্যাত বাস। আমি ভাবছিলাম ওই যে উডেন চেয়ারের বাসগুলো থাকবে কি না, বাট ওগুলো দেখতে পেলাম। আর দুজনে কালোয়া হয়েছে, দেখো না কি সুন্দর। আর আমাদের বাপ্পা দর্শন দিয়ে দিল, বাস ছেড়ে দিয়েছে। এটা কোন জায়গা জানি না, মেবি বিবেকানন্দ রোডের সামওয়্যার হবে। তো বাপ্পা দর্শন দিয়ে দিয়েছে। আর এই যে আমি কলকাতা কেষ্টপুর পৌঁছে গেছি, যেখানে আমরা রুম দেখেছিলাম, আচ্ছা সেটা কেষ্টপুর ঘোষপাড়াতে আছে, ঠিক আছে। তো এই যে গলিগুলো আমি দু হাজার তেরো থেকে দু হাজার পনেরো অবধি, মানে আমি I know each and every গলি। কেষ্টপুরের ভিআইপি রোডের কাছে, মানে প্রফুল্ল কাননের এরিয়াটা, এটা কত চেঞ্জেস হয়ে গেছে কেষ্টপুর, আর আগের মতন কেষ্টপুর নেই। সো যাই হোক, এই যে ঘোষপাড়া কালী মন্দিরের কাছে আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু একটা এত খারাপ জিনিস হয়েছিল, তোমাদেরকে আমি একটু পরে বলবো। মানে যে লোকটাকে রুমের জন্য বলেছিলাম, সে লোকটা এত ধোকা দিল আমাদের, বলে দিল, আমাদেরকে ডেকেছে ধানবাদ থেকে, ঠিক আছে, কিন্তু বলে দিল কি রুমটা এখন বুক হয়ে গেছে।
মানে কোন হারাসমেন্টে আমরা পড়েছি আমরাই জানি। এটা নিয়ে আগে দেখে নিই, ঠিক আছে? আবার রুম দেখতেই যাচ্ছি, সল্টলেকে যাচ্ছি। এখানকার এমন হেল্পলেস মানুষ কিছু কিছু, রনি তোমাদেরকে একদম পুরো ক্লিয়ারলি বলবে, ঠিক আছে? যাই হোক, এই খালপাটটা দেখি কোন দিকে। হ্যাঁ
ওটা থাকাই যাবে না।
এত নোংরা, আমি বলবো সব বসে আগে হয়ে যাক। খালপাটটাতে এসছি কি না কে জানে, মনে হচ্ছে এসছে। ওই খালপাটটাতে আমি এসেছিলাম, যখন থাকতাম, এটা মনে পড়ছে না। এরপরে খাওয়া দাওয়া করবো, আগে রুমটা সেট হয়ে যাক। আমরা আমাদের রুমটা আগে সেট হওয়াটা is very important. Room set হয়ে যাক, তারপরেই খাবার খাবো। আর বিকেলের পাঁচটা কুড়িতে আমাদের ট্রেন আছে, ফটাফট সে বেরিয়ে যাবো, রুমটা ফাইনাল করে বেরিয়ে যাবো। আর আমরা প্রপারলি শিফট করবো হচ্ছে শনিবার স্যাটারডে, ঠিক আছে? চলো রুমটা দেখিনি আগে, যা রোদ।
সো আমি তোমাদেরকে অবভিয়াসলি বলবো না কোন জায়গায় রুম পেয়েছি, কারণ পাবলিকালি আমি বলাটা ঠিক মনে করি না, but the room is awesome, ঠিক আছে। একটা রুম ট্যুর তোমাদের দিয়ে দিলাম। খুব সুন্দর জায়গা রুমটা পেলাম, স্লাইডার উইন্ডো আছে পাশেই, মানে একদম ভিড় ভড়াক্কা ধুম ধাড়াক্কার থেকে দূরে। এটা আমাদের কিচেন, কিছুদিন পর এখানে আমাকে তোমরা রান্না করতে দেখবে।
এই যে আরেকটা কিচেন, মানে আরেকটা জানলা, ওয়ান আরকে নিয়েছি, ঠিক আছে? স্টার্টিং তো ওয়ান আরকেই নিচ্ছি। তোমরা বলবে না বাবা ওয়ান বিএইচকে নিতেই পারতে, খুব ভালো না রুমটা। তো যে ভালো বলবে না সে একদম হিংসের জন্যই বলবে না, মানে যে একদম দেখতে পারো না আমাকে তারাই বলবে। বা যারা আমাকে ভালোবাসো বা আমাদের নিউট্রাল ভিউয়ার, ঠিক আছে, তাদের কিন্তু খারাপ লাগবে না। দেখো রুমটা কি খারাপ, কি সুন্দর, মানে আনইউজড একদম। সব থেকে আমি প্রে করছিলাম আমি আর রনি যেন যে রুমটা পাই নতুন রুম পাই যেন। এই যে ওয়াশরুমটাও দেখিয়ে দিলাম, ছোট্ট ওয়াশরুম, ঠিক আছে, দুজনের জন্য একদম পারফেক্ট। এই যে শাওয়ার, এদিকে তোমার র্যাক্স আছে, এদিকে কোমোড, সব থেকে ভালো, বাপরে কোমোড পেয়ে গেছে, আর কি চাই আমার। আর এদিকে দু দুটো বেড দিয়ে আছে।
সো ফাইনালি যুদ্ধ করার পর, যুদ্ধ তো করতে হলো না, বাট পেয়ে গেলাম।
বাপরে বাপ।
বাড়িটা খুব সুন্দর, তোমাদেরকে আমি ভিডিওতে দেখালাম তো এরকম হয়ে আছে। হ্যাঁ, বাড়িটা খুবই সুন্দর, তোমাদের একটা রুম টুরও করিয়ে দিলাম। এবার
যখন আমি আসবো, আমরা আসবো, তখন আমরা সব দেখাবো তোমাকে।
তারপরে পুরো সাজিয়ে গুছিয়ে রেখে দেবো,
বাট একটা দেখি, this is new ঘর, একদম নিউ, মানে এখনো কেউ ঢুকেনি, আনইউজ আনইউজ।
আনইউজড, একদম আনইউজড, ঠিক আছে। এই যে পুরো নেচারের টাচ, আর এখানে টোটো টোটো সব আছে। এবার যাবো হচ্ছে আমরা স্টেশন, কিছু খাবো,
হ্যাঁ, সোজা স্টেশনেই যাবো এখন।
তারপরে টিকিট কেটে বাড়ি। আবার কালকে সব প্যাকিং করে আবার পরশু দিন আবার আসতে হবে। এই যে ওনার, আর এই পিছনে ছেলেটা এসেছিল নিতে, কিন্তু পারলো না, তার আগে নিয়ে নিয়েছিলাম।
আমি তার আগেই ফাইনাল করে দিয়েছি।
চলো।
ওকে এভরিওয়ান, আমি আর রনি এখন এতটা টায়ার্ড হয়ে আছি, তোমরা মানে ভাবতেও পারবে না যে কতটা আমরা টায়ার্ড হয়ে আছি। সেজন্য উবের করে নিলাম, উবেরে যাচ্ছি, এসি গাড়ি। সো অনেকটা রিলিফ পেলাম। বাসে যেতে গেলে কিন্তু একদম আমার ট্রেন ধরাই পড়তো না। আর আমরা লাঞ্চ কিছুই করিনি, কিচ্ছু না, ওই যে পোহা আর কি নিয়ে এসেছিলাম যেন, ওই ফ্রুট স্যালাড, ওইটাই খেয়েছিলাম। যাই হোক, ব্লগটা এখানে এন্ড করছি, আবার পরে দেখা হবে। চলো bye bye, thank you for watching.